জমির মালিকানা প্রমাণ করার জন্য দলিল একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ঠিক তেমনইভাবে রেকর্ড খতিয়ানও একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলোর কোনো একটি ডকুমেন্টস আপনার কাছে নেই, এরপরও কিন্তু আপনি জমির মালিক এবং আপনার এই মালিকানা কখনো আপনার কাছ থেকে কেউ নিয়েও নিতে পারবে না বা ছিনিয়ে নিতে পারবে না। মামলা করার মাধ্যমে আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আপনার থেকে এই জমির মালিকানা বের করে নিতে পারবে না। এটা কিভাবে সম্ভব, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধরে নিন এমন একজন ব্যক্তি যার না আছে কোনো দলিল বা না আছে কোনো খতিয়ান বা এমন কোনো রেকর্ডও আছে, তারপরেও তিনি কিন্তু জমি নামজারি করে মালিক হয়ে গেছে এবং এটা কিন্তু বাংলাদেশেই বাস্তবে সম্ভব। এটা কিভাবে সম্ভব? বাংলাদেশে নতুন যে ভূমি আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে কিন্তু এটা সম্ভব। আমি একটা এক্সাম্পল দিই, তারপরে ইনশাল্লাহ আমি এই বিষয়ে বিস্তারিতভাবে আইনের রেফারেন্স সহ আপনাদের সামনে তুলে ধরব। এমন একজন ব্যক্তি ধরে নিই যে হাজী দেলোয়ার হোসেন নাম করে একজন ব্যক্তি, তিনি প্রবাসে অবস্থান করছেন এবং উনিশশো চুরানব্বই সালে তার কিছু দলিল করে দেওয়ার মাধ্যমে কিছু জমি উনি পঁচিশ শতাংশ জমি ক্রয় করেছিলেন, কিন্তু সেই দলিলগুলো ছিল হাতে লেখা এবং পুরনো এবং কোনো নামজারিও হয়নি। দেলোয়ার বিশ বছর সৌদি আরবে থাকার পর দেশে ফিরে দেখে যে তার জমিতে একজন কৃষক, অর্থাৎ আনোয়ার মোল্লা নামে একজন কৃষক তার বসবাস করছে এবং সেখানে একটি ঘর তৈরি করেছে। আনোয়ারের কাছে যখন জিজ্ঞাসা করলেন দেলোয়ার যে এই জমি তো তার, অর্থাৎ তিনি এই জমি পৈতৃক সূত্রে পেয়েছেন বা তার পিতা এই জমি তাকে রেজিস্ট্রেশন করে দিয়েছেন, এই পঁচিশ শতক জমি তার। তখন আনোয়ার বলছে যে আমি এই জমি পনেরো বছর ধরে বসবাস করছি, আপনি প্রতিবেশীদের কাছে জিজ্ঞাসা করে দেখেন, এমনকি এই জমির আমি খাজনা দিচ্ছি, খাজনার দাখিলাও আমার কাছে রয়েছে, ইউনিয়ন পরিষদ থেকে আমার নামে একটা সনদ বা একটা দলিলও তৈরি করে দেওয়া হয়েছে। এটাই এই কথা শোনার পরপরই দেলোয়ার মামলা করে, কিন্তু স্থানীয় ভূমি অফিস, ইউনিয়ন পরিষদ ও কোর্ট এক্ষেত্রে রায় প্রদান করে যে আনোয়ারই এই জমির বৈধ মালিক। কিন্তু এমনটা কেন? কেন আনোয়ারকে বৈধ মালিকানা দেওয়া হলো? এটার কারণ হচ্ছে আনোয়ার দখলে ছিলেন, তিনি খাজনা দিয়েছেন এবং নতুন ভূমি আইন অনুযায়ী বারো বছর তিনি নির্বিচারে দখলে থাকার কারণে তাকে মালিকানা হিসেবে কোর্ট থেকে বা বিজ্ঞ আদালত থেকে তার পক্ষে রায় দেওয়া হয়েছে। বাংলাদেশে দুই হাজার তেইশ এবং পঁচিশ সালের মধ্যে কয়েকটি বড় বড় ভূমি আইন এবং বিধি পরিবর্তন হয়েছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন আইন দুই হাজার চব্বিশ। এই আইনে দখলভিত্তিক মালিকানা ধারার একটা স্বীকৃতি রয়েছে। যদি কেউ বারো বছর বা তার বেশি সময় ধরে নির্বিচারে জমিটা দখলে রাখতে পারে, প্রতিবেশীরা যদি সাক্ষ্য দেয় যে তিনি হ্যাঁ বারো বছর একটানা নিরবিচ্ছিন্নভাবে জমিটা দখলে রয়েছে এবং ভূমি কর বা উনি যদি খাজনার রসিদও সংগ্রহ করতে পারে, এমনকি ইউনিয়ন পরিষদ থেকে যদি উনি একটি দলিল তৈরি করে নিতে পারেন বা একটা সার্টিফিকেট যদি নিতে পারেন, তাহলে সেই দলিল ছাড়াও বা তার নামে যদি রেকর্ড না থাকে তবুও তিনি ওই জমির সত্য দাবি করতে পারবে।
এছাড়া নামজারি বা মিউটেশন যে বিধিমালা দুই হাজার তেইশ, অর্থাৎ হচ্ছে মিউটেশন বিধিমালা সংশোধন দুই হাজার তেইশ আইনে বলা হয়েছে, দলিল না থাকলেও দখল ও সামাজিক প্রমাণ থাকলে অনলাইনে নামজারি সম্ভব। ডিজিটাল ফিল্ড বুক ও স্যাটেলাইট ম্যাপ দিয়ে দখলের প্রমাণ যাচাই করা হয়। আরেকটা আইন ভূমি রেকর্ড সংশোধন আইন দুই হাজার পঁচিশ। আগে রেকর্ড সংশোধনের জন্য আদালতের অনুমতি লাগত, এখন AC Land বা ইউএনও নিজেই তদন্ত করে রেকর্ড পরিবর্তন করতে পারেন। এখন এই যে গুরুত্বপূর্ণ তিনটা আইন, এখন এই জায়গায় এই আইনগুলোর ব্যবহার করার মাধ্যমে আনোয়ার মোল্লার মতন অনেক ব্যক্তিরাই আছে, তারা এই অবৈধভাবে জমি দখল করার মাধ্যমে বা একজন ব্যক্তির জমি পতিত অবস্থায় রয়েছে সেই জমিটা তিনি নিজে ওই জমি শান্তিপূর্ণভাবে দখল করার মাধ্যমে বারো বছর যখন হয়ে যাচ্ছে তখন তিনি ইউনিয়ন পরিষদ থেকে একটা সার্টিফিকেট নিয়েছে, তিনি যে বারো বছর দখল করেছে নিরবিচ্ছিন্নভাবে, এই সার্টিফিকেট নেওয়ার মাধ্যমে কোর্ট থেকে উনি আবেদন করে কোর্ট থেকে একটা ডিক্রি বা রায়ের কপি বের করে নিয়েছেন। যেভাবে মূলত এই কাজটা করা হয় তার ভিতরে এক নম্বর হচ্ছে দখল প্রমাণ করতে হয়। যদি কোনো ব্যক্তি দখল সূত্রে মালিকানা পেতে চায় তাহলে তাকে এক নম্বরে দখল প্রমাণ করতে হয়। আর এর জন্য আপনার দখল প্রমাণ করার জন্য আপনার প্রয়োজন হবে একটা খাজনা রসিদ, প্রতিবেশীর মৌখিক ও লিখিত সাক্ষ্যও প্রয়োজন হবে, ইউনিয়ন পরিষদ থেকে প্রাপ্ত দখল সনদ আপনার প্রয়োজন হবে, এছাড়া ভিডিও ছবি বা স্যাটেলাইট ম্যাপ। ওই ব্যক্তি যখন নামজারি করতে চাইবেন বা জমিটা যখন নিজের পক্ষে তিনি একটা দলিল করে নিতে চাইবেন কোর্ট থেকে, সেই সময় তার অবশ্যই খাজনা একটা রসিদ থাকতে হবে বা দাখিলা থাকতে হবে। প্রতিবেশীরা তার পক্ষে মৌখিক বা একটা লিখিত সাক্ষ্য প্রমাণ দেবে। ইউনিয়ন পরিষদ থেকে তিনি একটা অবশ্যই দখলের একটা সনদ নিতে হবে তাকে ইউনিয়ন পরিষদ থেকে। তিনি যে বারো বছর বা তার বেশি সময় ধরে দখল করেছেন এটা অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে তাকে এই সনদটা নিতে হবে। দ্বিতীয় ধাপে তাকে AC Land অফিসে যেতে হবে এবং ওখানে আবেদন নামজারি করার জন্য তাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং সকল প্রমাণ সংযুক্ত করার পরপরই তিনি ইউনিয়ন পরিষদ থেকে অর্থাৎ আপনার উপজেলা পরিষদ থেকে AC Land মহোদয়ের কাছ থেকে উনি নামজারি করে নিতে পারবেন। এমনকি উনি এই নামজারিটা ওনার নিজের যে হচ্ছে আপনার যে ই নামজারি সিস্টেম বর্তমানে, এই ই নামজারি সিস্টেমে উনি নামজারি করে নেওয়ার পর এটা আবার উনি চাইলেই খাজনা প্রদান করতে পারবেন। উনি যদি মনে করেন যে ওনার কাছে একটা কোর্ট থেকে ডিগ্রি আছে, একটা রায়ের কপি আছে, এমনকি ওনার নামজারিও রয়েছে, তাহলে কিন্তু এই নামজারি নেওয়ার মাধ্যমে উনি এখন নিজে থেকেই বাসায় বসে আপনার খাজনা প্রদান করতে পারবেন। এখন এই যে আইন তিনটে পাশ করা হয়েছে, এই যে নামজারি সংশোধন আইন, এছাড়া ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এছাড়া আপনার যে রেকর্ড সংশোধন যে আইনটা, এই তিনটে আইন যে পাশ করা হয়েছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে এবং দুই হাজার তেইশ সালে, এই তিনটে আইনের ভিতরে মূলত সুফল পাচ্ছে কারা? এক নম্বরে সুফল পাচ্ছে ভূমিহীন কৃষক বা গরিব মানুষ, দুই নম্বরে আদিবাসী বা অনগ্রসর জনগোষ্ঠী, তিন নম্বরে হরিজন বা বেদে সম্প্রদায়, চার নম্বরে যারা শত বছর ধরে বসবাস করেও কখনো দলিল করতে পারেনি, এই চার শ্রেণীর ব্যক্তিরা তারা সুবিধা পাচ্ছে।
এখন এই আইনের সুযোগ নিয়ে জমি দখল আবার হয়ে যাচ্ছে কিভাবে? যে চার শ্রেণীর মানুষ তারা সুবিধা পাচ্ছে, ধরে নিলাম যে তারা সুবিধা পাচ্ছে, কিন্তু এই সুবিধা নিতে যেয়ে আবার অনেক অসাধু ব্যক্তি আছে, আইনের ত্রুটি বা আইনের দুর্বলতা ব্যবহার করার মাধ্যমে অনেক ভূমিদস্যু আছে, অনেক প্রতিপত্তিশালী আছে, তারা কিন্তু জমিটা অবৈধভাবে দখল করে নিয়েছে। এটা কিভাবে সম্ভব আছে? সেটা হচ্ছে একটি দালাল চক্র তারা ভুয়া খাজনা রসিদ তৈরি করে ফেলছে। অনেক ব্যক্তি আছে, যেমন ধরে নিই একজন ব্যক্তি প্রবাসে অবস্থান করছে বা উনি চাকরি সূত্রে অনেক অন্য কোথাও দূরে অবস্থান করছে। এখন তার জমিটা দীর্ঘদিন পতিত অবস্থায় থাকার কারণে এই ব্যক্তি কৌশলে ইউনিয়ন পরিষদে থাকা নায়েব বা তহসিলদারকে ঘুষ প্রদান করে বা তাকে হাত করে যেভাবেই হোক একটা ইলিগাল পদ্ধতি অবলম্বন করে উনি যদি এই ইউনিয়ন পরিষদের নায়েব বা তহসিলদারকে ব্যবহার করে যদি একটা খাজনা রসিদ কেটে নিতে পারেন বা খাজনা যদি উনি কেটে নিতে পারেন, তাহলে কিন্তু এই খাজনা রসিদ ব্যবহার করে উনি খুব সহজেই জমিটা নিজের নামে করে নেওয়ার জন্য বা নিজে একটা ডিক্রি করার জন্য কিন্তু বা নিজের নামে ডিক্রি নেওয়ার জন্য উনি কোর্টের দ্বারস্থ হতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে ইউনিয়ন পরিষদে যে চেয়ারম্যান মেম্বাররা থাকে তাদেরকে ব্যবহার করেও কিন্তু উনি একটা ভোগ দখলের সনদ সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ চেয়ারম্যানের কাছ থেকে একটা ভোগ দখলের সনদ নেওয়া কোনো বিষয় না এই সমস্ত জোর জবরদখলকারী বা ক্ষমতাশালী প্রতিপত্তিশালীদের জন্য। এরা যদি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে থাকে বা প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে থাকে তাহলে খুব সহজে কিন্তু চেয়ারম্যানকে ব্যবহার করে এটা করে নিতে পারবে এবং এটা করে নিতে পারলে তারপর AC Land অফিসে গিয়ে ভুয়া মালিকানার নামে একটা নামজারিও করে ফেলতে পারবে। আর এগুলো যখন তিনি উনি করতে পারবে তখন কিন্তু খুব সহজেই ওই জমির মালিকানা তিনি দাবি করতে পারবে। এই দুর্বলতাটা বা এই সুযোগটা এই আইনে রয়েছে। আর এটার কারণেই ওই যে সৌদি আরবে যিনি ছিলেন ওই দেলোয়ার মোল্লা, ওই দেলোয়ার মোল্লার সম্পত্তি কিন্তু পঁচিশ শতক তিনি নিজের নামে রেজিস্ট্রেশন করেছিলেন। তারপরও আনোয়ার মোল্লা নামে একজন ব্যক্তি তিনি বারো বছর বা তার বেশি সময় দখল করে রাখার সুবিধা নিয়েই ওই জমির মালিক তিনি হয়ে গিয়েছেন। এখন দেলোয়ার মোল্লা এসে কোনোভাবেই উনি আর প্রতিকার চাইতে পারছেন না বা প্রতিকার পেলেন না। তবে দেলোয়ার মোল্লার একটা সুযোগ আছে, উনি কি কারণে প্রতিকার ওই সময় পায়নি, আবার নতুন করে আরেকটা সুযোগ তার কিন্তু রয়েছে, যে সুযোগের কথাটাও আমি আজকের এই ভিডিওতে বলবো, একটু ওয়েট করেন। এখন এভাবে দেখা যাচ্ছে যে প্রতিদিন শত শত জমি হাতছাড়া হয়ে যাচ্ছে। তাহলে এই যে জমিগুলো যেগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, এই জমি যেন হাতছাড়া না হয়, এই জমিগুলো রক্ষা করার জন্য কি করা যায়? আপনার জমি বাঁচাতে আপনি যদি সচেতন হয়ে থাকেন তাহলে আপনি যদি কি ছয়টি কাজ করেন তাহলে কখনো আপনার জমি হাতছাড়া হবে না। ওই যে দেলোয়ার মোল্লা যার কথা বললাম, ওই দেলোয়ার মোল্লা যদি এই ছয়টি কাজ করে তাহলে কিন্তু কখনো ওনার জমি আনোয়ার মোল্লার মতন যারা অবৈধভাবে দখল করে বা বছরের পর বছর দখল করে যারা দখল সত্ত্বে মালিকানা দাবি করে তারা কিন্তু কোনোভাবেই ওই জমি দখল নিতে পারবে না। এমনকি যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক, যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক, তারাও যদি চেষ্টা করে এই জমি দখল নেওয়ার, তারাও কিন্তু পারবে না।
এক নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আপনার দলিল আছে কিন্তু নামজারি নেই, তাহলে অবশ্যই আপনি কিন্তু নামজারিটা করে নিন। শুধু দলিল থাকলে হবে না, দলিলের পাশাপাশি আপনাকে কিন্তু নামজারি থাকা লাগবে। দুই নম্বরে প্রত্যেক বছর আপনাকে খাজনা পরিশোধ করতে হবে এবং অনলাইনে আপনি এখন খাজনা পরিশোধ করবেন। প্রত্যেক বছর আপনি এক বছরের জন্য খাজনা বকেয়া করবেন না, প্রতি বছর খাজনা আপডেট রাখবেন। তিন নম্বরে জমি যদি আপনার দখলে না থাকে তাহলে আপনি অবশ্যই জমিটা দখল নিয়ে কারোর কাছে জমিটা এক হচ্ছে আপনি বর্গা দিবেন, কাউকে চাষাবাদ করতে দেবেন, অথবা আপনার যদি বাড়ি হয়ে থাকে তাহলে ভাড়াটিয়া রাখবেন। মনে রাখবেন, বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে কোনো ভাড়াটিয়া বা কোনো চাষি তিনি কিন্তু ওই জমির মালিকানা আপনার থেকে নিতে পারবে না, যদি আপনার নামজারি থাকে, আপনার যদি খাজনা দাখিলা থাকে। চার নম্বরে ই রেকর্ড সাইটে জমির ডিজিটাল ম্যাপ ও তথ্য মিলিয়ে নেবেন। ই রেকর্ড যে সাইট এখন হয়েছে, এই এখন ই রেকর্ড সাইটে আপনার কিন্তু জমির ম্যাপ এবং তথ্য আপনি মিলিয়ে নেবেন। এখনও সব জায়গায় হয়নি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই ই রেকর্ড সাইটের মাধ্যমে ম্যাপগুলো ডিজিটালাইজেশনের কার্যক্রম চলমান রয়েছে এবং খুব দ্রুতই এটা আপডেট হয়ে যাবে এবং সমগ্র চৌষট্টি জেলায় এটা কিন্তু আপডেট হয়ে যাবে। যে যে জায়গাগুলো হয়েছে আপনি খুব সহজেই সেই জায়গাগুলোর আপনার যারা বাসিন্দা রয়েছেন তারা আপনারা খুব সহজেই ই রেকর্ডে অন্তর ঢুকে ডিজিটাল ম্যাপের সাথে আপনার জমির তথ্য আপনারা মিলিয়ে দেখতে পারবেন। পাঁচ নম্বরে জমির লোকেশন গুগল আর্থ এবং ম্যাপেও সংরক্ষণ করবেন। আপনার জমির যে লোকেশন, আপনার জমির লোকেশনটা গুগল যে ম্যাপ আছে বা গুগল যে আর্থ আছে, এই গুগল আর্থ বা গুগল ম্যাপে কিন্তু আপনার জমির লোকেশনটা আপনি অ্যাড করে দিবেন। ছয় নম্বরে জমির সমস্ত তথ্য ও কাগজ পিডিএফ করে আপনি কোর্টে নথিভুক্ত রাখুন। এটা না করলেও হবে, অর্থাৎ ছয় নম্বরে যেটা আপনার সমস্ত যে কাগজপত্রগুলো, সেই সমস্ত কাগজপত্রগুলো আপনি নিজের কাছে সংরক্ষিত রাখলেই হবে। ওই দেলোয়ার মোল্লার মতন ভুল করলে হবে না। দেলোয়ার মোল্লা জমিটা উনি ধরে রাখতে পারেনি বা আনোয়ার মোল্লা অবৈধভাবে দখল করে জমিটা নিয়ে নিতে পেরেছে এবং তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এমনকি তিনি AC Land বা তহসিলদারদের ব্যবহার করে নামজারি বা আপনার খাজনা দাখিলা কেটে নিতে সক্ষম হওয়ার মাধ্যমে জমিটা নিজের করে নিতে পেরেছেন শুধুমাত্র দেলোয়ার মোল্লার ভুলের কারণে। দেলোয়ার মোল্লা প্রবাসী ছিলেন এবং দেলোয়ার ওই জমিটা ওনার পিতা ওনাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে, কিন্তু সেই রেজিস্ট্রেশনটা হয়েছে হাতে লেখা রেজিস্ট্রেশন, অর্থাৎ এটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে ওটা কখনো সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছ থেকে রেজিস্ট্রিকৃত হয়নি বা সরকারের সরি যে রেজিস্টার যে ভলিউম বই আছে সেই ভলিউম বইয়ের অন্তর্ভুক্ত হয়নি। আবার অনেক ব্যক্তি আছে তারা দলিল করার পরে বছরের পর বছর জমিটা ফেলে রেখে দেয়, নামজারি করে না। এটার কারণে অনেকের জমি হাতছাড়া হয়ে যায়। তাহলে দলিল শুধু থাকলেই হবে না, দলিলের পাশাপাশি নামজারিটিও আপনাকে করে নিতে হবে এবং খাজনাও আপডেট রাখতে হবে। এই কাজগুলো করতে পারলে সরকারি যে রেকর্ড বই, সরকারি রেকর্ড বই তখন পরিপূর্ণ মালিক হিসেবে আপনার নাম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে গেল। যখন শতভাগ আপনার নামের মালিকানা নিশ্চিত হয়ে যাবে তখন কোনো ব্যক্তি আপনি ওই জমি বছর বলে নাই, একশো বছরও যদি ফেলে রাখেন, ওই জমি যদি আপনি একশো বছর যদি ব্যবহার নাও করে থাকেন, আপনার বাড়ি যদি একশো বছর পরিত্যক্ত অবস্থায় থাকে, তারপরেও কিন্তু কোনো ব্যক্তি আপনার ওই বাড়ি বা সম্পত্তি দখল করে নিতে পারবে না বা জমির মালিকানা দাবি করতে পারবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.